কারো সঙ্গে এতটাও কথা বলে ফেলো না যে সে কথা বলা বন্ধ করে দিলে তোমার জীবন একেবারে অন্ধকারে ঢুকে যাবে, যেমন এখন আমার হয়েছে। একটা পাগল ছিল যাকে আমি ভালোবেসেছি, সব কিছু দিয়ে তাকে দিয়েছি, কিন্তু সেই পাগল আজ আমাকে ভুলে গেছে। সে আর আমার কথা শোনে না, আমার ভালোবাসাকে মানে না, আমার কান্না শুনে না, আমার হৃদয় ভেঙে দিয়েছে সে। আমি তার জন্য ছিলাম সব কিছু, কিন্তু সে আমায় পাত্তা দেয় না আর। সে আজ অন্য কারোর সঙ্গে সুখে আছে, আর আমি একা ছায়ার মতো পথ হাঁটি, জীবনের অন্ধকারে হারিয়ে যাই প্রতিদিন। আমি যত ভালোবেসেছি সে তার থেকেও বেশি দূরে গেছে। আমার কষ্ট কেউ বোঝে না, কারণ সে নেই আমার পাশে। আমি আজ শুধু তার স্মৃতিতেই বাঁচি, তার কথা ভেবে রাত কাটাই। সে আমার নাম ভেবে হাসে আর আমি কাঁদি। একটা পাগল ছিলাম আমি, যার ভালোবাসায় সে খেলেছে।